যারা বন্ধুরা এখানে এসসিরা রয়েছেন, এসটিরা রয়েছেন, এসটি ভাই, Bubagra তো বিক্রি হয়ে গেছে, জানো তো? রাঙের কাছে বিক্রি, ক্ষমতার কাছে বিক্রি। Bubagra তো বিক্রি হয়ে গেছে, জানো তো? রাঙের কাছে বিক্রি, ক্ষমতার কাছে বিক্রি। আমরা তো ক্ষমতায় ছিলাম। এই সমস্ত অরাজকতা দেইখা, এই লুটপাট দেইখা নমস্কার দিছি, এই ক্ষমতার দরকার নাই। যেখানে অবাধে লুটপাট, যেখানে এই সন্ত্রাস, এই জায়গায় থাকা মানে মানুষের সঙ্গে
একটা নমুনা আমরা দেখলাম 2023 সালের বিধানসভার এই রাজ্যের নির্বাচনে, বন্ধুরা। যারা সিপিআইএমকে পরাজিত করার জন্য কংগ্রেস ত্যাগ করেছিলেন, বিজেপি দলে নাম লিখিয়েছিলেন, তৃণমূল দলে নাম লিখিয়েছিলেন, আজকে সেই সমস্ত নেতৃত্বরা বলছে, কমিউনিস্ট পার্টির মঞ্চে উঠে লাল পতাকা ফতফত করে উঠছে, যেটা বুদ্ধদেব ভট্টাচার্য।
অপরাধ করা, পাপ করা, আমরা ওই জায়গা থেকে বেরিয়ে এসেছি মানুষের কথা বলার জন্য, মানুষের কথা বলার জন্য।
একবার মন্ত্রী হয়েছেন, এও বিজেপির কারণে। একবার মন্ত্রী হয়েছে বিজেপির কারণে, কংগ্রেস থেকে মন্ত্রী হতে পারেননি। এটাই লাস্ট। এও বিজেপির কারণে।
রাঙের কাছে বিক্রি হয়, তিপ্রাসা গোষ্ঠীরে শেষ করে দিছে রাঙের জন্য এবং ক্ষমতা যাওয়ার জন্য। নিজের বোন রাইন না, আনারস বাদ দিয়ে অনেক বিজেপি ফত্তগুলো দাঁড় করাইছে। লজ্জা, ধিক্কার, শেম, ঘৃণা। প্রত্যেকটি এসটি যারা এখানে রয়েছেন, যারা বিগত নির্বাচনে ভোট কেটে ওই সুধন বাবুকে হারিয়েছেন, এই ভুল আর করা চলবে না। বোঝান, যান এই কটা দিন, ফ্ল্যাগ ফেস্টুনে এত জোর দিতে হবে না, মিছিল মিটিং করতে হবে না, বাড়ি বাড়ি গিয়ে মানুষদের বোঝান যে এই নির্বাচন দেশের নির্বাচন, এই ভুল করলে চলবে না। তবে জেনে যান, একটা কথা বলে যাই, मैं दावे के साथ कह सकता हूं, इस चुनाव में भाजपा का कोई चांस नहीं है, 200 पार ये लोग नहीं कर पाएंगे। आप निश्चिंत रहिए कि इस चुनाव में India alliance power में आएंगे। और ये जो हमने वायदा किया है, जो আমরা প্রমিস করছি, वो पूरा का पूरा हम लोग निभाएंगे और भी कुछ अगर हो सके तो जरूर हम लोग करेंगे।
24-এর নির্বাচনে দেখবেন কি অবস্থা করে জনতা তাদের।